আজকে আমার যে মিশন সেটা হচ্ছে যে আমি যে ডরমিটরিতে থাকি সেটার আশেপাশে একটু ঘুরে দেখব, কারণ অনেক দিন তো এখানে আছি, বাট আশেপাশে ঘুরে দেখা হয়নি। এটা হচ্ছে আমার ডরমিটরির পেছন সাইডটা। এই যে পুরো রাস্তাটা, এটা পুরো রাস্তাটা জুড়েই কিন্তু গাছ, সবুজের সমারোহ, মানে প্রকৃতি খুব ভালো লাগে। এখন যেহেতু স্প্রিং চলছে, তো চারিদিকে শুধু সবুজের সমারোহ। এই পুরো রাস্তাটা জুড়ে শুধু গাছ আর গাছ। বাট আমি যখন প্রথম প্রথম এসেছিলাম তখন তো যেহেতু উইন্টার সিজন ছিল, মানে শুধু গাছ ছিল, পাতা ছিল না। দেখুন লম্বা সরু রাস্তাটা, দুই পাশে শুধু গাছ, সবুজের সমারোহ, এই যেন একদম আমাদের গ্রামের মধ্যে চলে আসছি। অবশ্য এটা গ্রামই বলা চলে। তো ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওখানে টিউলিপ ফ্লাওয়ার আছে, চলুন দেখি। অনেক সুন্দর টিউলিপ ফুটে আছে। সো এই হচ্ছে টিউলিপ গার্ডেন। তো এখানে কালারফুল টিউলিপ ফুটে আছে। এখন এই সিজনে বিভিন্ন জায়গায় টিউলিপ ফ্লাওয়ার দেখা যায়। আমাদের দেশে তো আসলে আসলে এগুলো দেখা খুবই কষ্টসাধ্য হয়ে যায়, কারণ আমাদের কিনে তারপরে দেখতে হয়, এছাড়া তো উপায় নেই। ওই যে দূরে একটা পাখি উড়ে যাচ্ছিল, দেখতে পাচ্ছি না অবশ্য। তো এই পুরো রাস্তাটা জুড়েই হচ্ছে গাছ আর গাছ। এই ওখানে ফুটে আছে চেরি ফ্লাওয়ার। সো এখন চারিদিকে শুধু ফ্লাওয়ার আর ফ্লাওয়ার। রাশিয়ানরা খুব গাছ পছন্দ করে, কারণ আমি যতদূর দেখেছি, আমি যে এরিয়াতে আছি চারিদিকে শুধু গাছ আর গাছ। গাছ ছাড়া আসলে এদিকে আর তেমন কিছুই দেখা যায় না। এই হচ্ছে চেরি ফ্লাওয়ার ফুটে আছে। এটা হচ্ছে আরেকটা পার্ক, এটা হচ্ছে আমার ডরমিটরির একদম পাশেই। এই দেখুন এখানেও টিউলিপ ফ্লাওয়ার। তো এখানে হচ্ছে বাচ্চারা বিকেলবেলা খেলাধুলা করে বা অনেকেই আসে এখানে একটু সময় কাটায়, একটু বসে থাকে, এই আর কি আড্ডা টাড্ডা দেয়। তো আমরাও ঘুরতে এসেছি, একটু বের হয়েছি বিকেলবেলা। এই তো বসে আছি। ওই যে দূরে দেখেন বাচ্চারা খেলাধুলা করছে, এটা একটা প্লেগ্রাউন্ড। ওই যে দূরে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে আমাদের ডরমিটরি। তো আমাদের ডরমিটরির ঠিক পাশেই এই হচ্ছে আরেকটা ফ্লাওয়ার। ফ্লাওয়ারটার নাম আমি জানি না, তবে একদম ফুটে আছে জঙ্গলের মধ্যে। তবে একটা জিনিস কি, এদেশে কেউ গাছের পাতা বা ফ্লাওয়ার ছিঁড়ে ফেলে না। আমরা যেহেতু গাছের ফুল ছিঁড়তে পছন্দ করি।